আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। মোহাম্মদ জাহিদুল হাসান নামের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের ড্রাগন গাছ। এই ড্রাগন গাছটা 3 বছর হলো। এই 3 বছরে আমাকে প্রচুর ফল উপহার দিয়েছে। পাশাপাশি এই গাছটা দেখেন এত ঘিঞ্জি এবং এত কাঁটাযুক্ত গাছ, যেহেতু এটার গোড়ায় আমি মাটি দেওয়ার মতো কোনো ক্যাপাসিটি বা কোনো উপায় নাই, যার কারণে আমি নতুন করে একটা ড্রাম রেডি করেছি, যেটা আমি আপনাদের দেখাবো। আমি ওই ড্রামে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিছু ড্রাগনের ডাল সংরক্ষণ করেছি। এই ড্রাগনের ডালটা আমি নতুন একটা ড্রামে রোপণ করব। যেহেতু এই গাছের এই অবস্থা, নতুন করে না দিলে আমি গাছের মাটিকে সেভাবে তৈরি করতে পারবো না। তা এখন আমি আপনাদেরকে দেখাবো এই ড্রাগন গাছের গোড়ায় যে মাটিটা আমি দেব, কি কি উপাদান দিয়ে মাটিটা আমি সাজাই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার গার্ডেন সয়েল আছে। এটা জাস্ট বেলে এবং দোআঁশ মাটির সংমিশ্রণের যে মাটিটা। কোকোপিট, কোকোপিট বলতে এই যে নারকেলের ছোবড়া দিয়ে আমি ঘরেই তৈরি করেছি যেটা, এই কোকোপিট আপনারা দেখতে পাচ্ছেন। এটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা চা পাতি, আমরা যে হোটেলে চা খাই বা বাসা বাড়িতে যে চা পাতি খাই, সেই চায়ের যে পাতি, উচ্ছিষ্ট পাতিটা আমি এখানে নিয়ে নিয়েছি এবং ওই পাতিটা শুকিয়ে আমি এখানে বয়মজাত করে রেখেছি। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে গোবর সার, এটা অনেক পুরাতন গোবর। এই গোবর সারটা আমি শুকিয়ে বয়মজাত করে রেখেছি। এখানে গোবর সার দেখেন আমি এইভাবে সংরক্ষণ করে রাখি। আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি ভেজিটেবল কম্পোস্ট সার, আমি ইতিমধ্যে একটা ভিডিও উপহার দিয়েছি আপনাদের যে এই ভেজিটেবল কম্পোস্ট সারটা আমি কিভাবে তৈরি করেছি বাসাতে। সেই ভেজিটেবল কম্পোস্ট সার দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি বয়মজাত করেও রেখে দিই পরবর্তীতে আমার গাছে দেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে নিম পাতা শুকনা করে রেখেছি। বিশেষ করে এই যে নিম পাতা শুকনা গুঁড়া আমার এই বয়েমে আছে, এটা যেভাবে আপনারা গুঁড়া করে দিতে পারেন এটা মাটির সাথে সুন্দরভাবে মিশে যাবে। যত বেশি গুঁড়া করবেন ততই ভালো। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে ডিমের খোলা কুচি, ডিমের খোলা কুচিটা আরও মিহি করতে পারলে আরও ভালো হয়। এটা আমি গাছে দিয়ে দেবো, এটা ফুল ফল এবং গাছের মজবুতের সাহায্য করে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি বিভিন্ন প্রকারের পদার্থগুলো মিশিয়ে ফেলেছি এবং আমি কোনটা কী পরিমাণ মিশিয়েছি এটার একটা তালিকা বাম পাশে আপনাদের আমি দিয়ে দিচ্ছি। আপনারা ওই তালিকা অনুযায়ী আপনারা মাটিটা তৈরি করতে পারবেন। এখন এই মিশ্রণগুলো ভালোভাবে কোদাল দিয়ে সুন্দরভাবে মিশ্রিত করে একেবারে এক করে ফেলবো। মিশ্রণের পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটা কেমন দেখায়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাটিটা যে আমি মিক্সিং করেছি, বেশ কয়েকবার আপনারা কোদাল দিয়ে মিক্সিং করবেন, কারণ যত বেশি মিক্সচার করবেন তত বেশি আপনার মাটিটা ভালো হবে। কা ওধার ওধার কা এধার করে আপনারা এটা মিক্সড করে নেবেন।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে মাটিটা আমার মিক্সচার হয়ে গেছে। খুব কালারটা দেখেন, মাটির কালার দেখে অনেক সময় অনেক কিছু বোঝা যায়। আপনারা এইভাবে মিক্সিং করে এখন যে কাজটা করবেন, আপনারা একটা বস্তার ভিতরে এরকম একটা পলিথিনের ব্যাগের ভিতরে আপনারা এই মিক্সচারকৃত মাটিটা রাখবেন। আপনারা এই বস্তার ভিতরে দিয়ে বস্তার মুখটা সুন্দরভাবে বেঁধে দেবেন। এই বস্তা প্যাকেটটা ছোট ছোট করে করবেন যাতে আপনাদের ক্যারি করতে সুবিধা হয়। এইভাবে আপনি একটা সুন্দর জায়গায় রেখে দেবেন এক মাস। এই বস্তাটা এক মাস থাকবে। এই এক মাস থাকার পরে আপনি আপনার যে ড্রামটা রেডি আছে সেই ড্রামে আপনি এই গাছটা রোপণ করবেন।